আর বাগান করতে ভাল লাগে না, সব গাছ আজকে তুলেই ফেলবো। আসসালামু আলাইকুম। এক সময় আমার বাগানে বেবি টিয়ারের আকাল ছিল, কত জায়গায় যে বিশ্রাইছি, কত জায়গা খুঁজছি পাই নাই। এরপর দুইটা কাটিং পেলাম লুনা আপুর কাছ থেকে। এখন আমার বাগান ছয়লা বইয়ে গেছে বেবি টিয়ারে। মাশাআল্লাহ, হ্যাঙ্গিং প্ল্যান্টের জন্য একটা খুবই দারুণ গাছ। কোনো কিছুর লাগে ঝুলাই রাখলে যে কি সুন্দর দেখায়, কি কমু তোমাকে। প্রথম যখন কাটিং দুইটা আনছিলাম, আমি দুইটা কাঁটা মুকুটের পাশে লাগাইছিলাম। শীতকাল আসতেছে, এদিকে কাঁটা মুকুটেরও তো ফুল হবে, ওদের একটু পুষ্টির দরকার আছে। যার যে জায়গা বাসস্থান সেই জায়গা রাখাই ভালো। উঠিয়া জুড়ে বইয়া অন্য মানুষের বান্ডলে টানাটানি করলে হইবে। অবশেষে কাঁটা মুকুটদের মুক্তি দিয়ে দিলাম, ভালো মতো থাকুক এখানে। আর আমার এই অযত্নের রানীরা, যারা একদম কোনো পরিচর্যা ছাড়াই এত সুন্দর লম্বা হইয়া বাগানটাকে আরো বেশি সুন্দর করে, তাদের জন্য আলাদা একটা ভাণ্ড রাখছি। টবে লাগাবো না, এরম যে পাই হাতের দ্বারা হেইতেই লাগাই দেই। বাগানের টবের খুবই সংকট, ওই যে দেখতেছো কতগুলো কাঁটা মুকুট, ওগুলো এখনো লাগাইতে নেই। এত পরিমাণ গাছ হয়েছে এখন মোর দ্বারে, মুই কমে কমে লাগাম, মুই নিজেই দিশে পাই না। ভিডিওটা এদূর পর্যন্ত যারা দেখছো তারা অবশ্যই বললে যে তোমার কাছে বেবি টিয়ার আছে কিনা।